2 বছরে 1.5 লাখ মৃত্যু, সুদানে কি ঘটছে আসলে? একটা দেশ একসময় যেখানকার মানুষ হাসত, ব্যবসা করত, বাঁচার স্বপ্ন দেখত, আজ সেই দেশ পরিণত হয়েছে এক ভয়ঙ্কর মৃত্যুঝড়ে। 2 বছরে মারা গেছে 1.5 লাখ মানুষ, প্রায় 1 কোটি 20 লাখ মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়েছে। জাতিসংঘ বলছে, সুদান এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের মধ্যে আছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একটা দেশ এতটা ধ্বংসের মুখে গেল? সবকিছুর শুরু 2019 সালে। 3 দশক ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট ওমর আল বশিরের বিরুদ্ধে সুদানে জনবিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের দাবিতে সেনাবাহিনী অভ্যুত্থান ঘটায়, পতন ঘটে একনায়ক বশিরের। বশিরের পতনের পর সামরিক বাহিনী ও বেসামরিক প্রশাসন মিলে সরকার গঠন করে। কিন্তু 2021 সালে আবারও সামরিক অভ্যুত্থান। এবার নেতৃত্বে দুজন প্রভাবশালী জেনারেল, আবদেল ফাত্তাহ আল বোরহান ও মোহাম্মদ হামদান দাগালো, যিনি হেমেট্টি নামে বেশি পরিচিত। বুরহান দেশের সেনাপ্রধান আর হেমেট্টি আধা সামরিক বাহিনী আরএসএফ বা র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর কমান্ডার। এই আরএসএফ আসলে 2013 সালে গঠিত হয়, যাদের মূল ছিল জানজাওয়াইদ মিলিশিয়া, যারা দারফুরে বিদ্রোহীদের দমন করতে গিয়ে ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত। 2023 সালের এপ্রিলে আরএসএফ এর সৈন্যদের সারা দেশে ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেনাবাহিনী এটাকে নিজেদের বিরুদ্ধে হুমকি মনে করে। 15 এপ্রিল শুরু হয় যুদ্ধ, যা দ্রুত ছড়িয়ে পড়ে রাজধানী খার্তুম ও পুরো দেশে। খার্তুমের বড় অংশ আরএসএফ দখল করে নেয়। প্রায় 2 বছর পর 2025 সালের মে মাসে সেনাবাহিনী শহরটি পুনরুদ্ধার করে, কিন্তু ততদিনে শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। জাতিসংঘ বলছে, সুদানে এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট চলছে। 1 কোটি 20 লাখ মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে, 1.5 লাখেরও বেশি মানুষ নিহত। দারফুরে আরএসএফ বাহিনীর বিরুদ্ধে গণহত্যা ও যৌন সহিংসতার ভয়াবহ অভিযোগ উঠেছে। জাতিসংঘ ও হিউম্যান রাইটস ওয়াচের তদন্তে দেখা গেছে, শিশুদের পর্যন্ত ধর্ষণ, নারী নির্যাতন এবং জাতিগত ভিত্তিতে হত্যা চলছে। বিশেষ করে আরব নয় এমন মাসালিট ও অন্যান্য জনগোষ্ঠীকে টার্গেট করে হত্যা করা হচ্ছে। স্থানীয়রা বলছে, আরএসএফ চায় দারফুরকে সম্পূর্ণ আরব শাসিত অঞ্চল বানাতে। বর্তমানে সুদানের উত্তর ও পূর্ব অঞ্চল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। সেনাপ্রধান বোরহান এখন পোর্ট সুদান থেকে সরকার পরিচালনা করছেন। অন্যদিকে আরএসএফ দখল করেছে দক্ষিণ পশ্চিম দারফুর ও কোরদোফান অঞ্চল। আরএসএফ এখন ঘোষণা দিয়েছে, তারা আলাদা সরকার গঠন করবে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে, সুদান হয়তো আবারও ভেঙে যাবে, যেমনটা হয়েছিল 2011 সালে, যখন দক্ষিণ সুদান আলাদা হয়ে গিয়েছিল। সুদান আফ্রিকার উত্তর পূর্বে অবস্থিত 19 লাখ বর্গ কিলোমিটারের এক বিশাল দেশ। 7টি দেশের সীমান্ত ও লোহিত সাগরের তীর স্পর্শ করা এই দেশটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। নীল নদের প্রবাহ এবং স্বর্ণ খনির কারণে বড় বড় শক্তিগুলোর আগ্রহও এখানে অনেক। কিন্তু যুদ্ধের কারণে রাষ্ট্রীয় আয় 80% কমে গেছে। লক্ষ মানুষ ক্ষুধা, রোগ ও অনিরাপত্তার মধ্যে দিন কাটাচ্ছে। 2 বছরের বেশি সময় ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধ দেখিয়ে দিয়েছে ক্ষমতার লোভ কতটা ভয়াবহ হতে পারে। আজ সুদান শুধু আফ্রিকার নয়, পুরো বিশ্বের জন্য এক সতর্কবার্তা। একটি দেশের ভেতরে যুদ্ধ মানে হাজারো মা বাবার সন্তান হারা কান্না আর লক্ষ লক্ষ মানুষের বেঁচে থাকার সংগ্রাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।